Welcome candidates, I care exam official. তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব দুটো big breaking news WBCS regarding. হ্যাঁ, WBCS 2022-এর মেন্সের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, WBCS 2023-এর প্রিলিমসের তোমাদের রেজাল্ট কবে আসছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট তোমাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কি WBCS 2023-এর প্রিলিমসের কাট অফ কতটা যেতে চলেছে। গুরুত্বপূর্ণ ভিডিও শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে I care এক্সামকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করবে। এরকমই ইনফরমেটিভ ভিডিও WBPSC সম্পর্কিত, WBPRB সম্পর্কিত সমস্ত অথেন্টিক আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত তোমাদের 2022-এর মেন্সের আপডেট দিয়ে শুরু করি। WBCS পরীক্ষার মেন্সের যে রেজাল্ট সেটা হচ্ছে কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। হার্ডলি তোমাদের 1 মান্থ, নোট ডাউন করা, হার্ডলি তোমাদের 1 মান্থের মধ্যে তোমাদের কিন্তু 2022-এর যে মেন্সের রেজাল্ট রয়েছে সেটা কিন্তু তোমাদের রিলিজ হতে চলেছে। একদম ক্লিয়ার কাট বলছি, ওকে। এবং হচ্ছে তোমাদের 2023-এর যে প্রিলিমস, 2023-এর যে প্রিলিমস তোমাদের হয়েছে তার রেজাল্ট কবে দেবে অবশ্যই জানাবো। রেজাল্টের কোনো রকম আপডেট ছাড়াই তোমাদের মেন্সের ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে। 2023-এ মেন্সের পরীক্ষা কবে হতে চলেছে। সকলের মনে এই প্রশ্নটাই জাগছে যে রেজাল্ট না দিয়ে কিভাবে তোমাদের মেন্সের পরীক্ষা ডিক্লেয়ার করলো। তো তোমাদেরকে রেজাল্ট ডেট তো অবশ্যই জানাবো। I care এক্সামের সাথে তোমরা যুক্ত আছো যেহেতু, তোমরা অথেন্টিক আপডেট অবশ্যই পাবে। বলে রাখি, 2023-এর যে প্রিলি পরীক্ষা হয়েছে সেই প্রিলি পরীক্ষা রেজাল্ট, তোমাদের প্রকাশিত হচ্ছে এই সপ্তাহের 15 তারিখের মধ্যে। হ্যাঁ, এই সপ্তাহের 15 তারিখের মধ্যে তোমাদের যে কোনো দিন, মানে আজকের পর, মানে আজও হতে পারে, কালও হতে পারে, পরশু হতে পারে, যে কোনো দিন 15 তারিখের মধ্যে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে দুপুর 3টে থেকে 5টার মধ্যে। এটুকুও তোমাদের বলে দিলাম, ঠিক আছে? যে কোনো দিন, কোনো রকম অফিসিয়াল ইনফরমেশান বা অফিস থেকে জানিয়েছে এরকম কোনো ব্যাপার নেই। Expectedly analysis and deep analysis তোমাদেরকে বলে দিলাম। যখন রেজাল্টটা বেরোবে ভিডিওতে এসে কমেন্ট করবে, হ্যাঁ দাদা রেজাল্ট বেরিয়েছে, কথাটা মিলেছে, কেমন? তো দেখা যাক 15 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট আসে কিনা।
এবং তোমাদের যে কাট অফ 2023-এ যে প্রিলিমস রেজাল্ট, প্রিলি পরীক্ষার যে কাট অফ সেটা কত যেতে পারে। পরীক্ষার পরপরই আমি ভিডিও করে বলেছিলাম যে কত কাট অফ আসতে পারে, তখন সকলে অনেক কমেন্ট করেছিল যে দাদা এত কম কাট অফ আসবে না। তো বলি তোমাদের 2023-এ প্রিলি পরীক্ষার যে কাট অফ আসতে চলেছে সেটা হচ্ছে 110 থেকে 112 কিংবা 115। 110-এর আশেপাশে তোমাদের কাট অফ যেতে চলেছে, হয়তো 5 মাইনাস বা 5 প্লাস। ইউআরদের জন্য বললাম, এসটি এসসি ওবিসি যারা রয়েছে তারা চ্যানেলে যেয়ে সেই আগের ভিডিওটা অবশ্যই একবার দেখে নাও, বা তোমাদের এই 110-এর থেকে কিছু কিছু করে কিন্তু কম হবে। এইটুকু তোমাদের কিন্তু অথেন্টিক ডেটা আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন? যদি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়ে থাকে, I care এক্সামের সাথে যুক্ত হওয়ার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো দেখা হবে আবারও ঠিক নতুন কোনো আপডেট নিয়ে, রেজাল্টের সাথে দেখা হবে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।